সকালবেলা সেই কেটে রেখেছিলাম আমি, আমি কেটে রেখেছিলাম কিছুটা, ঠাকুর করে রেখেছিলাম পুজো দেওয়ার জন্য, আর বাদ বাকিটা ছিল। তো বৃষ্টি ছিল তো ওয়েদারটা কেমন যেন ছিল, ঠান্ডা ঠান্ডাই ছিল, এই জন্য আর খাওয়া হয়নি তরমুজটা। কিন্তু পান্তা ভাত খেয়েছি, তরমুজ খাইনি। তো অনেকক্ষণ কাটা থাকলে তরমুজটা না, রোদ হলে তো খেয়ে নিতাম সকালবেলায়, আর অনেকক্ষণ কাটা ছিল না, কেমন একটা হয়ে গেছে না।
রোদ্র হলে কখন শেষ হয়ে যেত।
আর তরমুজ বেশিক্ষণ কাটা থাকলে কেমন যেন একটা হয়ে যায়, সে ভালোই হোক।
হুম,
আর উপরে গুলো এর কেমন কাটা একটা ঢং হলো, ওটা তুই খাবি।
কি হবে এটা?
আবার ইসে দিয়ে কাটতে হয় নাকি? গুবলু কিন্তু তরমুজ খায়, আমাদের গুবলু না রে, দিলে খায়, ভালোই খায়, ও ভালোবাসে তরমুজটা, ভালোবাসে।
দিলে খায় মানে
তাই সব ফল না, যেরকম আঙুর খুব একটা খেতে চায় না, আপেল খেতে চায় না, কিন্তু তরমুজটা খায়, জল জল তো খেতে খুব ভালোবাসে। মিষ্টি আছে,
মেন হচ্ছে ও মিষ্টি জিনিসটা একটু কম খায়, মিষ্টিটা কম যেটাতে।
হ্যাঁ, ও মিষ্টিটা খুব ভালোবাসে না আর কি। যদি এমনি ওকে যদি মুড়ি দিই না, বলবে কি মা মুড়ি জল মুড়ি দাও, কিন্তু মুড়িতে চিনি দিও না, মানে এমনি খাবে, চিনি দিলে খায় না। দের একটা টুকরো মিষ্টি আছে এখানে।
নিচেটা উঠা,
হুম,
নিচেটা উঠা না, ভালো তো ধোয়া পাকা।
এখন রান্না বসিয়েছে, এখন বাজে হচ্ছে সোয়া দুইটা, এখন রান্না বসিয়েছে। সকালে তো খেয়েছি পান্তা ভাত, এই পান্তা ভাত খেয়েই আছে সবাই। বাবাও হয়েছে, মাছ নিয়ে এসছে, তখন রেখে দিয়েছিলাম, যদি না আসতো তাহলে ওটা আমি খেতাম পরে। তো বাবা এসে খেয়ে নিয়েছে। মিষ্টি আছে। হুম, আজকে তরমুজটা কি বলতো, অন্যদিন যেরকম উপরটায় মিষ্টি থাকে না, আজকে গোড়াটা পর্যন্ত মিষ্টি।
তোমারটা দেখে বোঝা যাচ্ছে
মানে অন্যদিন তরমুজ কি হয়, এইসব জায়গা না আর খাওয়া যায় না একদম, কেমন যেন থাকে, কিন্তু আজকে তরমুজটা এই এই জায়গাগুলো মিষ্টি এবং গোড়া পর্যন্ত মিষ্টি।
কোনোটা খায়নি। আর তরমুজটা ভালো টাটকা,
হুম,
কেন বুঝতেছি আমি, দেখ একাই উঠে আসে, বুঝছিস?
সব তরমুজ ভালো হয় না, সবাই কিন্তু তরমুজ কিনতে পারে না, তরমুজ যারা চেনে তারা ভালো তরমুজ কেনে, সব তরমুজ সমান হয় না।
টাটকা তরমুজ এই যে একাই একাই উঠে আসে। খা,
বেশ কেন রে?
দিলাম যে এটি বেশি।
হুম,
তরমুজটা একাই উঠে আসে, তরমুজটা টাটকা, থুয়ে দিই একটু।
এটা এই তরমুজটা যে কার পেটে পাকায়নি বোঝা যাচ্ছে, কেন বলতো, এটার মিষ্টিটাই,
এই দেখ টাটকা তরমুজ, দেখ
এটার মিষ্টিটাই আলাদা। মানে গাজর আমি করি সবকিছুতে না,
টাটকা তরমুজ এরকমই হয় রে, ধরলে খুলে যায়।
উঠালাম তো।
থো,
এটা একদম গাছ পাকা, শ্বাসে বোঝা যাচ্ছে, শ্বাসগুলো গাছ পাকা। এরা কার্পেটে পাকানো মিষ্টি সেরকম হয় না, বোঝা যায়।
কেমন কাটতেছিস এগুলা খা।
হুম, এটা খেলাম, এটা পর্যন্ত মিষ্টি হয়েছে। এটা
দুপুর জন্য কাটিস না, এমনি রেখে দে।
ওই যে রাখছি ওখান থেকে গুবলো বাবা হয়।
কতটুক
তোর কত রাখবো? পরে বেশি আমাদের মুতে তাহলে সমান নাকি?
ওগুলো সব জিনিস খায়। এটা গরমের মধ্যে না আরো স্বাদ লাগতো তরমুজটা।
না মা, এখন একশো টাকা পড়ে আছে নিচে।
এটা লাগাই দিলে বীজগুলা ওদিকে দিকে আমরাটা
আরো খাবি?
আমি তো খালি ওইগুলোই খাচ্ছি, ভিতরে তরমুজ তো খাই আমি আমি হ্যাঁ তখন তো ওইগুলোই দিলি খালি।
না, দুইটা দিলাম, এই যে ভালো ভালো।
ভালো দিছিস, এইটা একটা মুখ দিছিস, এই যে আরেকটা কই গেল।
আর এটা যেটা খালি দাঁতের দাগ বসে আছে ওই যে।
এই যে এটাই, এটা আর এটাই, ওগুলো দিবি না, ওটা খাবো না আমি, এটা দে।
কই যে লবণ দিছিস নাকি?
না,
না লবণ দিলে ভালো লাগে না।
কি কাছে এরম কে? ও গুগলু সকালে ছ্যাক নাইছে না?
ও হ্যাঁ, আরো নিবা?
না,
ঠেক নাই জন্য মনে হয় এরকম হয়ে গেছে, এই যে খুলে গেছে দেখো না, এটা ঝরে যায়,
ফুটবল খেলছে, এই জন্যই তো কাটে রাখছি।
ওই জন্য তো এরকম ফাঁপা গেছে।
না তাছাড়া খাবো
ছ্যাক নাই এরম করছে, জমাই হয়
রাখবে এখন না।
দিব তো দরকার খাবি করছে তুই ওই যেটা খা ভালো।
পেঁয়াজ পেঁয়াজ গন্ধ কেন?
এতক্ষণ পেঁয়াজ পেঁয়াজ কত কয়,
না কাটিয়ে দিয়ে পেঁয়াজ করছি
আমার এগুলো ভালো লাগে না।
কোনটা দিয়ে দে,
এই যে বুকগুলা খাবার খাবার হয়ে গেছে, জন্য
সাবলা সাবলা।
দে
ভালো লাগতেছে না, ওগুলো ভালো লাগতেছে।
এটা খা।
কামড় মারলি না, মিথ্যে দেখা কইছে, কামড় দিয়ে নিলি, হাত দিয়ে নিছে।
কই হাত দিয়ে নিছি, হাত হাত দিয়ে নিছি।
আমি আমার সাথে কক্কর কামড় মারলো, কামড় দাগ বসে আছে, খাই না আমি, খা।
আর কাম কি রাখ না আমি, আরে দাগ এটা ভাঙা, এটা ভাঙা নেই।
হুম, খা কই, খালি মিথ্যা দেখায়।
তরমুজ রোদ উঠলেই খাওয়া যায়, রোদ উঠলে টেস্ট আলাদা, ঠান্ডা দিনে ভালো লাগে না।
তখন মানে আরো আরো খাই আরো খাই।
যেরকম কমলা, তুই ঠান্ডার দিনও খাইতে পারবি, গরম দিনও খাইতে পারবি। ঠান্ডা দিনে আর হম তাহলে
ঠান্ডা দিনে বেশি স্বাদ লাগে, যার যেটা সিজন, সিজন না আসলে টাইমটা আসবে। খা।
সিজন কয়টা? সিজন কয়টা?
যাই হোক, আমি এখন কি করবো?
যাই হোক কি আমাকে জানিস না, ঋতু কয়টা জানিস না? ঋতু কয়টা জানে না। দেখো দেখো ঋতু কয়টা জানে না। ছি ছি ছি। গুবলু বলে দিবে ইংরেজিতে, বলিস গুবলু বলো তো সিজন কয়টা?
ছয়টা।
হম গুবলু টং টং করে ইংরেজিতে সিজনের নাম বলে দিবে।
তা তো ছয়টা কি আসলে? ছয়টা কি আসবে? টাইমই আসবে না। গিল
নাই তো এখন বলে গিল, এই যে এই যে কয়টা এখানে কয়টা বলে কি গিল।
ওই যে মুখগুলা, মুখগুলো আমি খাই না, আমার এগুলো স্বাদ লাগলো,
হম আমার এগুলো ভালো লাগে। কেন ভালো লাগে বলতো? এটা মিষ্টি,
আমার এগুলো ভালো লাগে। গুবলু থাকলে খাইতে লাগতো না, গুবলুর রোদ্রু আর টোদ্রু নেই, খাওয়া নিয়ে কথা।
অত পরিষ্কার করে খায় না, না মুখটা কামড় দেয়, বাদ বাকি সব খায় না, তাহলে খালি এগুলো খায় আর বাদ বাকি কিচ্ছু খায় না।
ওই যেগুলা খায় তাও খায় যেটা ভালো হয়।
তুই স্নান করবি কেন?
আমি
দেখে নুরা দে।
তবে কালা কালা না, বিয়ারি বয়স হয়নি। হ্যাঁ, ও খায় হেঁচকি উঠে গেল, হজম হয়ে গেল।